এমনিতে প্রত্যেক পাপ ও অতি পাপই জাহান্নামীর কাজ, তবে মহাপাপ আল্লাহর ইচ্ছায় করলে ক্ষমা করতে পারেন, নচেৎ শাস্তি ভোগ করতে পারেন। তবে অতি মহাপাপ অমার্জনীয় অপরাধ। যে যে কাজের জন্য জাহান্নাম যেতে হবে তা হল কুফরি করা, শিরক করা, বেদাআত করা, কপট করা, আল্লাহ বা তার রাসূলের নামে মিথ্যা বলা, মিথ্যা কথা বলা, হিংসা করা, আমানতে খেয়ানত করা, জুলুম করা, ব্যভিচার করা, ধোকা দেওয়া, ফাঁকি দেওয়া, আত্মীয়তার বন্ধন ছেদন করা, জিহাদ বর্জন করা, কার্পণ্য করা, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া, আল্লাহর শাস্তি থেকে নিজেকে নিরাপদ ভাবা, বিপদে অধৈর্য হওয়া, গর্ব করা, অহংকার করা, আল্লাহর কোনো ফরজ ত্যাগ করা, কোনো নিষিদ্ধ কর্ম করা, তার সীমা লংঘন করা, আল্লাহর মতো অন্য কাউকে ভালোবাসা অথবা ভয় করা, আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসা রাখা, লোক দেখানো কাজ করা, বাতিলের পক্ষপাতিত্ব করা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দ্বীনের কোনো বিষয় নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, সত্য প্রত্যাখ্যান করা, সত্য গোপন করা, সত্য সাক্ষ্য না দেওয়া, জাদু করা, মা বাপের অবাধ্য হওয়া, স্বামীর অবাধ্য হওয়া, অবৈধ প্রাণ হত্যা করা, এতিমের মাল ভক্ষণ করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, চুরি ডাকাতি করা, যুদ্ধক্ষেত্রে থেকে পালায়ন করা, মিথ্যা কলঙ্ক রটানো, অপবাদ দেওয়া ইত্যাদি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামবাসী পাঁচ ব্যক্তি। এক, সেই দুর্বল শ্রেণীর ব্যক্তি যার পাপ ও অন্যায় থেকে দূরে থাকার মতো জ্ঞান নেই, যারা তোমাদের অনুগত, যারা পরিবার চায় না, ধন সম্পদ চায় না। দুই, খেয়ানতকারী ব্যক্তি যে তুচ্ছ কোনো জিনিসের লোভে পড়ে তাতে খেয়ানত করে। তিন, এমন ব্যক্তি যে সকাল সন্ধ্যায় তোমার পরিবার ও সম্পদের ব্যাপারে ধোঁকা দেয়। চার, কৃপণ ব্যক্তি এবং পাঁচ হচ্ছে দুশ্চরিত্র চোয়ার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন আমল মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে? তিনি বলেন, আল্লাহ ভীতি ও সচ্চরিত্র। আর তাকে এটাও জিজ্ঞেস করা হলো যে কোন আমল মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবে? তিনি বলেন, মুখ ও যৌনাঙ্গ, অর্থাৎ উভয় দ্বারা সংগঠিত পাপ।